যত রোগ দিয়েছেন সমস্ত রোগের ঔষধ দিয়েছেন তিনটা খাদ্যের মধ্যে একটু ওষুধগুলো জেনে নেন সবাই বলি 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 যত রোগ আছে পৃথিবীতে এইডস বলেন বি ভাইরাস বলেন ক্যান্সার বলেন ডায়াবেটিস বলেন হাই প্রেশার বলেন লো প্রেশার বলেন ডায়রিয়া বলেন সিফিলিস বলেন গনরিয়া বলেন যত রোগ পৃথিবীতে আছে যত ভাইরাস আছে যত কিছু আছে সমস্ত রোগের জন্য রেখে দিয়েছেন রোগ দিয়েছেন দিয়েছেন যিনি তিনি ওষুধ আছে এর মধ্যে শ্রেষ্ঠ চারটা একটা হলো জমজম একটা কি জমজম সেই পানিটা কোথায় পাওয়া যায় কোন জায়গায় সৌদি আরব তো অনেক বড় বলেন কোথায় কাবা শরীফের সামনে সেই কূপটা কাবা শরীফের সামনে সেই কূপটা এই কূপ হল আশ্চর্য কূপ দুনিয়ার সমস্ত পানির ভিতরে কম বেশি জীবাণু পাওয়া যায় কিন্তু জমজম কূপের পানিটা এমন ফ্রেশ পানি মিনারেল ওয়াটার ফেল পৃথিবীর সমস্ত পানিগুলো ফেল এমন পানি এটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এই পানি পান করলে শুধু তৃষ্ণা নিবারণ হয় না ক্ষুধাও নিবারণ হয়ে যায় দু পনেরো সালের দিকে আমি হজে গিয়েছিলাম সেকেন্ড টাইম প্রথম হজ করেছে দু হাজার সালে হ্যাঁ দু সালে আমি মক্কার আউটসাইডে দাঁড়ায় আছি সেই জায়গায় যারা হজে গেছেন দেখবেন সেখানে যারা যাবেন যাবেন তারাও দেখবেন সেখানে বেশ কিছু লাইন আছে ট্যাপ লাগানো আছে এখানে জমজম পানিগুলো ট্যাপ খুলে খুলে পানিগুলো খায় জমজম পানিগুলো পান করে আবার অনেকে সুন্দর করে বোতলে বোতলে ভরা নিয়ে চলে যায় কিন্তু সেই জায়গায় আমি লক্ষ্য করে দেখি একজন ফোরেনার একজন পশ্চিমা মানুষ ইউরোপিয়ান কালার ইউরোপের একজন মানুষ সেই জায়গায় দেখতে পেলাম সে পান করছে না খাচ্ছে না শুধু সেই পানিগুলো নিয়ে বারবার মাথা থেকে পা পর্যন্ত ঢালতেছে ঢালে আর মোসে ঢালে আর এরকম করে মুসে মুসে নেয় বারবার আমি ভাবলাম এই পানিগুলো অপচয় করতেছে এই লোকটা এমন করে কেন কাছে গেলাম সমস্যা কি বলেন এরকম করছেন কেন পানি তো পান করতে হয় সঙ্গে সঙ্গে লোকটা বলতেছে আমি এই পানিগুলো পান করেছি পান করি সব নিয়ে যাই কিন্তু আমার স্কিন প্রবলেম কি হয়েছে স্কিন ক্যান্সার হয়েছে স্কিন ক্যান্সারের হওয়ার কারণে আমি কোনো অ্যান্সার পাচ্ছিলাম না গোটা দুনিয়ার কারো কাছে আজকে পনেরো বিশ দিন যাবত আমি এই কাজটা করছি জমজম পানি খাই আবার গায়ে লাগাই আবার আস্তে আস্তে করে এটাকে সুন্দর করে ফো দিয়ে ফু দিয়ে আবার পান করি এইরকম করে করে আজকে পনেরো দিন বিশ দিন চলে যাচ্ছে চেক আপ করলাম কয়েকদিন আগে দেখি আমার স্কিন ক্যান্সার ভালো হয়ে গেছে কি আল্লাহকে ভালো করতে পারেন পারেন সমসম কুপেরে পানি শাম পানি বশে বশে পান করতে হয় কিন্তু এই পানিটা ডাড়া ডাড়া পান করতে হয় আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ওয়াসিআ ওয়া الشিফাআ মিন কুল্লি দাঈদ এই দোয়া পড়ে পড়ে রাসূল দাঁড়িয়ে ডাড়িয়া পান করেছেন জমজম কূপের পানি আল্লাহ সবাইকে জমজমের পাশে গিয়ে পানি পান করার তৌফিক দাও আল্লাহুম্মা আমিন বলি আমিন নাম্বার 2 হলো আজওয়া আজোয়া একটা খেজুর আছে যেই যেই খেজুরটা আসলে খুব পছন্দ করতেন আজর চাইতে বড়ো বড়ো খেজুর পাওয়া যায় আম্বর মারিয়াম এরকম বড় বড় খেজুর খেজুর পাওয়া যায় অনেক দামি দামি অনেক স্বাদের খেজুর পাওয়া যায় কিন্তু এটা বড় মতো ছোট্ট ছোট্ট আজোয়া খেজুর রসলি এটাকে খুব পছন্দ করতেন বেশি মিষ্টিও লাগে না এটা বেশি মিষ্টিও মিষ্টিও কম কিন্তু এই আজোয়া খেজুরের ব্যাপারে আসলে বলেছেন যদি কোনো বান্দা প্রত্যেক সকালবেলা সাতটা করে খেজুর এটা খেতে পারে খালি পেটে পরপর সাত দিন যদি খায় উনপঞ্চাশে খেজুর খেলে পরে একমাত্র মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার অনিষ্ট হতে গেল্লাহরা বোলা আলামিন তাকে বাঁচায়া দেন ওষুধ আছে না নাই আচ্ছা এরপর আল্লাহরা বোলা আলামিন রাসুনকিদি জানিয়ে দিয়েছেন কালোজিরা কি কালোজিরা এমন একটা ওষুধের নাম এই কালো জিরা পান করলে কালোজিরা খেলে পরে সব ধরনের রোগ আল্লাপাক মধ্যে ওর রোগের ওষুধ রেখে দিয়েছেন আর আরেকটা স্পেশাল একটা পানিও দিয়েছেন স্পেশাল একটা অফার দিয়েছেন শারাপ দিয়েছেন সেটা হচ্ছে মধু এই মধুটা দুনিয়াতেও খাবো আমরা জান্নাতেও খাবো আমরা জোরে বলি ইনশা আল্লাহ জান্নাতে মধু আছে না নাই আসতে আসে আসে না নাই জান্নাতে চারটা নহর কয়টা জান্নাতে চারটা নহর নাম্বার ওয়ান হলো জান্নাতে থাকবে হলো পানির নহর পানির চাতে স্বাদের কিছু আসে নাকি বলেন যত কিছুই খান দিন শেষে একমাত্র শ্রেষ্ঠ স্বাদ কি বলেন পানি পানির অপর নাম অপর নাম জীবন নাম্বার টু হলো দুধের নহর থাকবে দুনিয়াতে দুধের দুধ আসে না নাই বলেন ছাগলের দুধ দুম্বার দুধ তারপরে গাফির দুধ মহিষের দুধ আছে না নাই উঠের দুধ আসে না নাই উঠের দুধটা রসল বেশি পছন্দ করতেন উঠের দুধটা খুব গরম হ্যাঁ প্রচুর ঘন দুধ এবং গাফির দুধটা হলো মিষ্টি মিষ্টি এরপরে দুম্বার দুধটা মিষ্টি মিষ্টি সাগির দুধটা মিষ্টি মিষ্টি কিন্তু উঠের যে দুধ এই দুধটা লবণ লবণ কারণ উঠটা বসবাস করে কোথায় কি হয়েছে ছোট্ট বাচ্চারা ওরা কখন কি করে ওরা করুক জি আমার দিকে তাকান ওরা মনে হয় দুধ হ্যাঁ উঠনির দুধটা একটু লবণ উঠনির দুধ লবণ মরু অঞ্চলে বসবাস করে পানি নাই অথচ তার কোন পানির অভাব নাই আল্লাহ একবার বলেন পনেরো দিন পর্যন্ত সে তার পানির